এই গাছটি দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে অর্জুন গাছ। এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। চারিদিকে সবুজ আর সবুজ ধান, আর এইদিকে আমাদের সন্দীপ গাছের ছাল নিচ্ছে। এটা হচ্ছে অর্জুন গাছের ছাল। আর এই অর্জুন গাছের ছাল খুবই ভালো উপকারী মানুষের জন্য, যেটা হচ্ছে হার্টের ব্লকেজ, যাদের হার্টের ব্লকেজ থাকে অনেক লক্ষ লক্ষ টাকা হয়তো খরচা করে বা অনেক সময় হার্টের মেশিন বসাতে হয়, তো সেক্ষেত্রে মানুষ অলরেডি বেশি দিন অত বাঁচতেও পারে না। কিন্তু এই যে অর্জুন গাছের ছাল, এটা আয়ুর্বেদিকের স্বাস্থ্যের অলরেডি অনেক বড় উপকার রয়েছে, যেটা যাদের হার্টের ব্লকেজ থাকে, আর যদি এই ছাল রাত্রে একটু ভিজিয়ে সকালবেলায় উঠে যদি খালি পেটে এই জল যদি খেতে পারে, একদম লাল টকটকে অলরেডি হয়ে যায় এই গাছের একদম ছাল যখন রাতে ভিজানো হয়, সারা রাত ভিজিয়ে সকালে যখন খাওয়া হয় তো। এবং সেটাকে অনেকে এটাও করে যে রাত্রে ভিজিয়ে সকালবেলায় সেই জলটাকে নিয়ে বা সেই গাছের ছালটাকে নিয়ে আরও একটু ফুটিয়ে যদি করতে পারে তো আরও এর রস পুরো চলে আসে, সেক্ষেত্রে আরও ভালো কাজ হয়। এই যে ছালটা দেখতে পাচ্ছেন, আগের দিন অলরেডি কিছুটা নিয়ে যাওয়া হয়েছিল, এই সন্দীপ নিয়েছিল বা আমিও কিছুটা নিয়েছিলাম, খেয়েছে, ভালো রেজাল্ট পেয়েছে, তাই দেখে আজকে আবার নতুন করে ছাল সংগ্রহ করছে। এই যে কারা কারা অর্জুন ছাল অলরেডি উপকারিতা জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কে অলরেডি খেয়েছেন, কার কার উপকার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি জেনে থাকেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এখন পুরো একদম নতুন পাতা ছেড়েছে, আর এই যে ফলগুলা অনেকটা রুদ্রাক্ষ আকৃতির অলরেডি ফল হয়। দেখাচ্ছি, এই যে এই গাছের এরকম ফল বীজটা অলরেডি হয় একদম চারিদিকে। আর এই গাছের এখন ছাল নেওয়া হচ্ছে। এই দেখুন এখানে প্রচুর পরিমাণে অলরেডি ফল রয়েছে। নেই নেই কেটে না, ওই সাইড থেকে কাট, চাকু নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ চলবে। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে কাটা কাটা, কারণ অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন রয়েছে তারা অলরেডি এখান থেকে নিয়ে গেছে, এই জন্য এইভাবে বিভিন্ন ধরনের এই আকৃতির হয়ে রয়েছে। যারা অলরেডি জানে এর উপকারিতা, তো তারাই অলরেডি এখান থেকে এসে নিয়ে যায় এবং তারা ইউজ করে। একজন মানুষের প্রাণ বাঁচাতে পারে অলরেডি এই গাছের ছাল।
আজকে যে গাড়ি যেতে
তো লক্ষ লক্ষ টাকা অনেক মানুষে খরচা করে, যেটা শুধুমাত্র 10 টাকা, 15 টাকা, 20 টাকা অলরেডি খরচা অলরেডি এর কাজ হয়ে যায়।
দুটো
হয়তো শুধু যাওয়া আসায় যেটা হয়তো খরচা পড়বে আপনার, সেটাকে নিয়েই সে করতে পারে।
না শেষ।
কতটা হলো? এই যে, এই দেখুন পুরো পিওর ছাল।
অফিসে আর মোটামুটি 3 বছর।